পদ্মা নদীর নাম শোনেননি এমন মানুষ পাওয়া সত্যিই বিরল। হ্যাঁ, আমি এখন পদ্মা নদীর তীরে দাঁড়িয়ে আছি। এটা পদ্মা নদী, এটা রাজশাহীর পদ্মা নদীর টিবাঁধ। এই টিবাঁধটি এত মজবুত করে তৈরি করা হয়েছে যে যেন রাজশাহী শহরকে এই টিবাঁধ রক্ষা করতে পারে। পদ্মা নদীর পানি এখনও অনেকই আছে। এই টিবাঁধের এখানে বেশিরভাগ সময় পানি থাকে এবং দর্শনার্থীদের আনা বেশ আনাগোনা চোখে পড়ার মতোই। রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত। এই পদ্মার এই তীর ঘেঁষে গড়ে উঠেছে বিভিন্ন বিনোদনের স্পট। আপনি রাজশাহী শহরে এই টিবাঁধ এলাকায় আসলে ইচ্ছে করলে আপনি এখান থেকে নৌকা ভাড়া নিয়ে এই পদ্মা নদীতে ঘুরে বেড়াতে পারেন। অনেক দর্শনার্থীদের দেখা পেলাম আজকে। এই টিবাঁধ এলাকাতে বিভিন্ন বসার স্থান তৈরি করা আছে। আপনি আসলেও এই টিবাঁধে আসলে আপনি বেশ ভালো লাগবে এ কথা বলতে পারি। সুন্দর বিকেলে মনোরম পরিবেশে বন্ধু বান্ধব নিয়ে রাজশাহীর এই টিবাঁধে বেড়াতে আসার আনন্দই আলাদা। আপনি আসুন রাজশাহীর এই টিবাঁধে বেরিয়ে যান, ভালো লাগবে। ধন্যবাদ।